نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। কোন দুজনের মাধ্যমে শুরু হয়েছে জানেন আপনারা কুরবানি? হ্যাঁ, না, আরো আগে থেকে, আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। তার দুই পুত্রের নাম ছিল কি? হাবিল ও হাবিল কাবিল। তারা দুজনে কোরবানি ছিল, এটা কোরআনের কথা, ঠিক আছে? তারা দুজনে কোরবানি ছিল, একজনের কোরবানি কবুল হয়েছে, আরেকজনের কোরবানি কবুল হয় নাই। ওই সময় থেকে কোরবানি, প্রত্যেক নবীর আমলই কোরবানি ছিল। তবে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এরকম এই কোরবানি আমরা যেভাবে কোরবানি করি, এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমরা পাইছি, ঠিক আছে? তো কোরবানি হলো প্রিয় যে বস্তু, সেই বস্তুটাকে আল্লাহ রাস্তায় কোরবানি করা, ঠিক আছে না ভাই? প্রিয় বস্তু আল্লাহ রাস্তায় কোরবানি করা। এজন্য আমার সবচেয়ে যেটা বেশি প্রিয় সেটা আমরা কি করব? কোরবানি করব। এখন কোরবানির সময় তো আমরা যদি বাছাবাছি করি যে নিয়মটা দেই, তাহলে কি সবচেয়ে প্রিয় হইল? এই জন্য সবচেয়ে যেটা বেশি প্রিয়, আমার কাছে যেটা সবচেয়ে বেশি প্রিয় লাগে, আমি সেই বস্তুটাই কোরবানি করবো। কি বলেন? এখন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হজের মধ্যে 37 নম্বর আয়াতে বলছেন, যেটা আমি আয়াতটা তেলাওয়াত করলাম, লাইয়ানালাল্লাহ, এই আয়াতে বলছে যে আল্লাহ তাআলা দরবারে বান্দার কুরবানির পশুর রক্ত, গোস্ত এবং খুর এগুলা কিছুই আল্লাহ দরবারে পৌঁছায় না। পৌঁছায় কি? তাকওয়া। আল্লাহ দরবারে আল্লাহর বান্দাদের ভিতরে যে তাকওয়া, যে তাকওয়ার অবলম্বন করতেছে, যে তাকওয়ার সৃষ্টি হয়েছে, যে তাকওয়া সে বানাইছে, এই তাকওয়ার উপরে যে কুরবানি করবে এবং দিল থেকে আল্লাহর একমাত্র আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্যে যে কুরবানি করবে, তার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে। পশু দ্বারা আমরা কুরবানি করি আল্লাহর সন্তুষ্টর জন্য, যেন আল্লাহ তাআলার সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি। কি দ্বারা কুরবানি করা? পশু দ্বারা। যদি আমাদের প্রিয় বস্তু যদি করা লাগতো আমাদের বড় সন্তানরে, বা আমরা যে সন্তানের বেশি ভালোবাসি সেই সন্তানকে যদি কোরবানি করা লাগতো, যেরকম আল্লাহ তাআলা চাইছিল ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল যে তোমার প্রিয় বস্তু কোরবানি করো, কি বলেন? তোমার প্রিয় বস্তু কোরবানি করো। এরকম সে ভালো ভালো বড় বড় উট, 100 উট, এরকম করতে করতে তার প্রিয় বস্তু কোরবানি করতে করতে তারপরে স্বপ্ন তাকে দেখায় কি যে তোমার প্রিয় বস্তু কোরবানি করো। তা চিন্তা করে দিতেছে যে আমি উট কোরবানি করলাম, এই মানে আমার প্রিয় যত বস্তু আমার ছিল, প্রিয় প্রিয় বস্তু আমি কোরবানি করছি, হ্যাঁ সুন্দর সুন্দর পশু আমি কোরবানি করছি, তবু আল্লাহ তাআলা আমার স্বপ্ন দেখায় যে তোমার প্রিয় বস্তু কোরবানি করো।
তো পরে বুঝতে পারলো যে আমার প্রিয় বস্তু এখন তো আছে আমার ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহু আকবার। তো যখন সে বুঝতে পারলো যে হ্যাঁ আমার প্রিয় বস্তু তো তাহলে আমার ইসমাইলই, এ সিনে তো আর আমার প্রিয় বস্তু নাই, তাহলে আল্লাহ তাআলার হুকুমে এরাই আমার কোরবানি করতে হবে। তো তাকে যখন নিয়ে গেল কোরবানির রাস্তায়, ভালো জামা কাপড় পরাইয়া পরিষ্কার পরিচ্ছন্নতা করায় গোসল করে তাকে নিয়ে গেল। কি বলেন? আরো অনেক কাহিনী, যাওয়ার পথে শয়তানের অসা আসা, তার বিবির অসা আসা দিল, ঠিক কিনা? ঠিক না ঠিক? তাহলে তারপরে প্রিয় বস্তুর জন্য ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে গেল এক নির্জন এলাকায়। কি বলেন? যখন কোরবানি করতে চাইছিল, দেখেন পুত্র কত আল্লাহ ভীরু, হ্যাঁ, বলতেছে যে বাবা আপনি আমাকে কি করেন যে আমার চক্ষুটা বেঁধে ফেলেন যেন আমি না দেখি, এবং আমার হাত অথবা বেঁধে ফেলেন যেন আমি ছটফট না করতে পারি, ঠিক না? তো আমিও আল্লাহ রাস্তায় কোরবানি হতে চাই। তো যেমন বাবা হেমন পুত, আল্লাহু আকবার। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোরবানি করতে গেল ইসমাইল আলাইহিস সালাম রে, তখন আল্লাহ তাআলার খাজানা থেকে সে একটা দুম্বা ওইখানে দিল আর ইসমাইল আলাইহিস সালাম রে পাশে দাঁড়া করায় রেখে দিল। সুবহানাল্লাহ, ঠিক কিনা? তো এই জন্য তো ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা আল্লাহ তাআলা কি করছে যে তার প্রিয় বস্তু আমি চাইছি, সে প্রিয় বস্তু কুরবানি করে কিনা। আল্লাহ না করুক যদি ওই সময় সন্তানরাই কোরবানি হয়ে গেত, তাহলে আমাদেরও এরকম আমাদের প্রিয় বস্তু সন্তানই করা লাগতো। আল্লাহ তাআলা আমাদের উপর রহম করছে না? তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের প্রিয় বস্তু সন্তান চায় নাই, সে চাইছে কি আমাদের তাকওয়া, দিলের মধ্যে আমরা কতটুকু আল্লাহর জন্য কোরবানি করতে পারি। তো কোরবানি বিভিন্ন পদের আছে ভাই, পশু দিয়ে কোরবানি করে, কেউ দিল এরকম নিজের ধন সম্পদ আল্লাহ রাস্তায় দান সদাকা করে কোরবানি করে, ঠিক না? কেউ তার এবং খায়েশ বিসর্জন দিয়ে আল্লাহ রাস্তায় কোরবানি করে, ঠিক না? তবে বছরে আর্থিকভাবে আমরা একটা কোরবানি করি, সেটা হলো পশু দিয়া, ঠিক না? তো যাই হোক, ওই দুম্বা থেকে আমরা কোরবানি পাইলাম, এবং এই কোরবানি একমাত্র আমরা করবো কার জন্য ভাই? আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য সন্তুষ্ট হয়। কি বলেন? এখন কোরবানি আমরা এখন যদি আমরা কোরবানি করতে পারি বড় পশু দিয়া, আমরা বড় পশু একা আমরা করবো, সমস্যা নাই। আর যদি আমরা বড় পশু না পারি, তাহলে দেখা যাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি করছেন, দেখাই দিয়েছেন যে কিভাবে কিভাবে কোরবানি তোমরা করবা। পশু যদি বড় পশু একজনে তোমরা না পারো, কয়েকজনে ভাগে তোমরা কোরবানি করো, কি বলেন? তবে 7 জনের উপরে যাওয়া যাবে না। 7 জনের উপরে যাওয়া যাবে ভাই? 7 জনের উপরে যাওয়া যাবে না। বড় পশু আমরা 7 জনে মিলা কোরবানি করতে পারি। তবে প্রত্যেকের শর্ত হচ্ছে প্রত্যেকের কোরবানি একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহ তাআলার জন্য, এবং প্রত্যেকের টাকা হালাল হতে হবে। হালাল বস্তু, হালাল টাকা দিয়া, হালাল মন মানসিকতা নিয়ে আল্লাহ রাস্তায় কি করা, ওই পশুকে কোরবানি করা, আল্লাহর নামে কোরবানি করা। শর্ত হয় তিনটা, কি ভাই? এক নম্বরে হালাল অর্থ, হালাল পশু এবং হালাল হালাল কি? হ্যাঁ, ইয়েস, মন মানসিকতা কি হালাল হইতে হবে। মনের মধ্যে যদি কালো থাকে হবে ভাই? এরকম তাকওয়া থাকতে হবে, ঠিক আছে না? তাহলে এই তিনটে জিনিস শুদ্ধ হওয়া, এক নম্বরে টাকা পয়সা শুদ্ধ হওয়া, দুই নম্বরে কি ভাই? দুই নম্বরে কি? পশু শুদ্ধ হওয়া, তিন নম্বরে দিলের তাকওয়া শুদ্ধ হওয়া, ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে যদি আমরা আল্লাহ নামে আমরা কোরবানি দেই তাহলে আমাদের কোরবানি সাকসেস, কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য তো যারা ভাগে দেবেন তারা চেষ্টা করবেন যেন সুদের কোনো ভাই, যে ভাই সুদে টাকা লাগে তার কোরবানির ভাগের মধ্যে তার সাথে থাকবেন না, ঠিক আছে? আপনারা ভালো করে জানেন আপনার এলাকায় কারা সুদে টাকা লাগায়, ঠিক আছে না? যারা সুদে টাকা লাগায় অথবা যারা ঘুষের টাকার, হ্যাঁ, হারামের টাকার, কালোবাজারির টাকার, এরা যারা করে কোরবানি দেবেন। যদি আপনি কাউরে না পান, বড় গরু যদি আপনি কোরবানি করতে নাও পারেন তাহলে আপনি ছাগল দেন, সমস্যা নাই, ঠিক আছে? একা একা ছাগল দেন, শুদ্ধ হবে। এখন কোরবানি সম্বন্ধে আমরা যেভাবে কোরবানি করি অনেক সময় দেখা গেছে একজন ভাই বিদেশে থাকে, তো উনি দেখা গেছে 50,000 টাকা পাঠাইছে, ঠিক আছে, আলাদা কথা 50,000 টাকা পাঠাইছে, অথবা আলাদা কথা 80,000 টাকা পাঠাইছে, অথবা আলাদা কথা 1 লক্ষ টাকা পাঠাইতেছে কোরবানি করো। তো আপনি 1 লক্ষ টাকা পাঠাইছেন বিদেশ থেকে, গরুর দাম হয়েছে 1,20,000 টাকা। কত টাকা ভাই? 1,20,000 বা 25 বা 30 বা 1.5 লক্ষ টাকা গরুর দাম। এখন আপনি একা দিচ্ছেন 1 লক্ষ, আর 20,000 টাকা কে বলছে? আপনার পরিবারে আপনার আব্বা অথবা আপনার মা অথবা আপনার ভাই অথবা আপনার বোন অথবা আপনার চাচাতো ভাই, এরা যারা সামর্থ্য কম তারা বলছে। তো যদি এইভাবে কোরবানি দেওয়া হয়, আপনার টাকা 1 লাখ যোগ হইলো, অন্যজনের টাকা 20,000 যোগ হইলো, কোনো কাউন্টিং ছাড়াই, তাহলে আপনার এই কোরবানি হবে না, ঠিক আছে? আপনি যদি এইভাবে কোরবানি দেন আপনার কোরবানি হবে না। কেন হবে না? কারণ এখানে আপনি যে কোরবানি দিলেন, যখনই আপনি একাধিকভাবে হবে তখন আপনার কাউন্টিংয়ে যাইতে হবে যে এই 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 পশুটা কয় ভাগ করা হবে আর আপনি কয় ভাগের টাকাটা দিলেন, ঠিক আছে না? এখন দুইজনে তো আর একটা পশু তো, যেই পশুটা মনে করেন আপনি দুইজনে দেবেন বা তিনজনে দেবেন, তো এখন তিনজন তিনটা ভাগ করতে হবে। এখন আলো কথা টাকা কম দিল, তাহলে টাকা যদি কম দেয় কোরবানি কি সম্পন্ন হবে? কম না, বা কাউন্টিং করার না। এই জন্য এইভাবে করলে বেশি ভালো হয় যে আপনি 1 লক্ষ টাকা পাঠাবেন আর আপনার পরিবার থেকে যদি কিছু টাকা ভরে তাহলে ওই গরুটাকে ডিভাইডেড দেবেন। এক্সাম্পল আপনি 3 ভাগে করলেন, ঠিক আছে? আপনার বাপ মা যদি মৃত্যুবরণ করে তার ভাগও আপনি দিতে পারবেন, ঠিক আছে? কিন্তু এইভাবে করলে হবে না যে একটা মনে করেন আমরা এখানে এই কজন মিললে একটা ছাগল কিনলাম, কিনে কোরবানি দিলাম, সবাই টাকা উড়ে চাঁদা উড়ে ছাগল কিনছি, সবাই টাকা উড়ে ছাগল কিনছি, ছাগলটা কোরবানি দিচ্ছি, সবাই চাঁদা উড়ে টাকা, এই কোরবানি কি হবে বলেন? হবে না। কারণ যৌথভাবে কোনোদিন 7 জনের উপরে হয়ে গেছে বা ছাগল কোনোদিন যৌথভাবে দেওয়া যাবে না।
ছাগল দিতে না, ছাগল দুজনে দিলে হবে না, ছাগল দিতে হবে একজন, ছোট পশু একজন, বড় পশু আপনার একাধিক দেওয়া যাবে। আপনি যদি ছাগল দেন পুরো, হ্যাঁ টাকা আপনার চাঁদা উঠাইতে পারবেন, তবে আপনার চাঁদা উঠাইয়া একজনের পক্ষ থেকে দিতে হবে, একজনের মালিক বানাইয়া, ঠিক আছে? যে আমরা সবাই টাকা দিলাম, এই বাইরে হাদিয়ে দিলাম, সব হাদিয়ে তারে দিলাম, এর পক্ষ থেকে আমরা এই ছাগলটা কিনছি, এর পক্ষ থেকে কোরবানি, আমাকে পক্ষ থেকে কিন্তু কোরবানি না, কোরবানি কার পক্ষ থেকে? এর পক্ষ থেকে, আমাকে পক্ষ থেকে কিন্তু কোরবানি হবে না, ঠিক আছে? কারণ আমরা তাকে টাকা হাদিয়ে দিয়ে দিচ্ছি। আর যদি 7 জনে মিলে গরু একটা কেনেন, সবাই সমান সমান টাকা দেন, গরু 7 জনে মিলা, আবার 8 জন থাকলে সেই 8 জনের আবার সে বাদ, আরেকজন বাদ, ঠিক আছে? 7 জনে মিলা গরু আপনারা দিতে পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বাড়িতে বেশি করে যারা প্রবাসী আমরা আছি, আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ আমরা আলাদা টাকা পাঠাই দিই 1 লাখ, ভালো কথা 50,000 আমি 50,000 দিলাম, ভালো কথা 40,000 আমি দিছি, 40,000 আমি দিছি, ভাগ হয়েছে 80, ভাগ নিয়েছে 60,000 টাকার ভাগ, আর 20,000 কে দিচ্ছে? ফ্যামিলি থেকে 3 জনে মিলে দিছে, ফ্যামিলি থেকে 3 জনে মিলে দিছে 20,000, আর প্রবাসী একজনে দিছে 60,000 বা 40,000। এখন কে কয় ভাগ দিল কোনো ই নাই, কোনো কাউন্টই নাই, আলো কথা এরকম টাকা উড়াইয়া, ঠিক আছে না ভাই? এই জন্য দেখা গেছে এরা পশু কিনছে 7 ভাগে, আপনাকে ফ্যামিলি থেকে নিয়েছেন 2 ভাগ, আর অন্য পরিবার নিয়েছে 5 ভাগ। এখন আপনারা 5 জনে মিলে দিয়েছেন 2 ভাগের টাকা, তাহলে ওখানে অলরেডি 5 জন, আবার এখানে 5 জন, 10 জন হয়ে গেছে, দেখছেন? তাহলে 10 জনে কোরবানি দিলে হবে ম্যাক্সিমাম কয়জন? কয়জন? 7 জন। ক্লিয়ার ভাই? তাহলে এই কোরবানি যদি আমরা বিদেশ থেকে যদি আমরা কেউ টাকা পাঠাই, শর্ত হচ্ছে আপনার টাকাটা আপনি দিবেন কোরবানিতে, আপনি যদি একা দেন এটা কোনো কাউন্টিং নাই, কারণ আপনি একা, ছাগল দেন আর গরু দেন একা, এটা সমস্যা নাই। যদি ভাগে দেন তাহলে ভাগে দিলে ওই ভাগটা কয় ভাগ হলো, 5 ভাগ না 3 ভাগ না 4 ভাগ না 6 ভাগ, কয় ভাগ হলে এটা আপনার জানতে হবে। যাই না আপনি যে কয় ভাগ নেবেন ওই ভাগের টাকা আপনি দেবেন। আর যদি আপনার সামর্থ্য না থাকে দেওয়ার, তাহলে আপনি কি করবেন, আরেকজন আপনার হাদিয়ে দিয়ে আপনার টাকাটা পুরাবে, ঠিক আছে? কিন্তু এক ভাগ দুজনে শেয়ার করে নিয়ে যাবে না, ঠিক আছে? বা 2 ভাগ তিনজনে শেয়ার করে নিয়ে যাবে না, বা 2 ভাগ তিনজনে শেয়ার করে নিয়ে যাবে না, বা 3 ভাগ চারজনে শেয়ার করে নিয়ে যাবে না, এক ভাগ একজনের, ঠিক আছে? এক ভাগই একজনের, এই একজনের সাথে অন্যজন শেয়ার হতে পারবে না। হ্যাঁ, শেয়ার হবে কখন? মনে করেন 2 ভাগ পড়তেছে 50,000 টাকা, একটা গরুর 2 ভাগ পড়ছে 50,000 টাকা, আপনি দিয়েছেন 40,000, বিদেশ থেকে 40,000 টাকা পাঠাইছেন, আর 10,000 টাকা ঠেক না, তো এই 10,000 টাকা কে দেবে? ফ্যামিলি থেকেই তো একজন দিয়ে দেয়, আপনার বাবা দিয়ে দিল, তাহলে এখন বাবা আপনার বাবারে কয় ভাগ দিবেন? আপনার বাবার কয় ভাগ দিবেন? আপনি নিয়েছেন কয় ভাগ? 2 ভাগ। আপনার বাবার পক্ষ পরে কয় ভাগ? 25,000 টাকা, 50,000 টাকা 2 ভাগ, কিন্তু আপনার বাবা দিয়েছে মাত্র 10,000 টাকা, আপনি দিয়েছেন 40,000, তাহলে সেখানে কম দিল। এখন আপনার বাবারে আপনি এই 15,000 টাকা হাদিয়ে দিয়ে দেবেন, বলবেন যে আমার বাপেরে 15,000 টাকা আমি হাদিয়া দিয়ে দিচ্ছি, হ্যার পক্ষ থেকে 25,000 দিয়ে এক ভাগ, আমার পক্ষ থেকে 25,000 দিয়ে এক ভাগ। মানে আপনি যদি কোন আমার পক্ষ থেকে 40,000 দিচ্ছি, ঠিক আছে, তাহলে আপনার কোরবানি বরবাদ। কারণ আপনি তো হেনতা 15,000 টাকা আপনার বাবারে হাদিয়া দিয়ে দিতেছেন বা আপনার বাইরে হাদিয়া দিতেছেন, তা হাদিয়া দিয়ে আবার সেটারে আবার আপনার ভাগে আনবেন কেমনে? ঠিক আছে? এজন্য যদি আপনাকে পরিবার থেকে 2-3 ভাগ দেন, তাহলে অন্য বাইরে যদি টাকা না থাকে তাকে হাদিয়া আগে মালিক বানাই দেবেন, হাদিয়া দিয়ে তাকে সে মালিক এক ভাগের মালিক তারা বানাই দিয়ে হ্যাঁ পক্ষ থেকে কোরবানি দেবেন। ঠিক আছে ইনশাআল্লাহ, বোঝা গেছে? আর ছাগল যদি কোরবানি দেন, দেখা গেছে একজন প্রবাসী ভাই ছাগলের টাকা দিয়েছে 30,000 টাকা দিয়েছে, একটা ছাগল কিনে কোরবানি দেবে, ফ্যামিলি দিয়েছে। এখন ফ্যামিলি যদি বলে আমরা কোরবানি দিছি, যদি বলে আমরা কোরবানি দিছি, কোরবানি হবে? আমরা তো দিই নাই, দিছে কে? যে প্রবাসী সে ভাই দিছে। অথবা প্রবাসী ভাই যদি বলে আমার বাপের পক্ষ থেকে আল্লাহর নামে দিছি, তাহলে প্রবাসীও তারও কোরবানি এই বছর দেওয়া হয় নাই কিন্তু, ঠিক আছে? তাহলে কে দিছে? বাপে দিছে, বুঝা গেছে?
যে ইনকাম করে তার মধ্যে লাগে, যে
তাহলে যদি আপনারা যদি একটা ছাগলের 30,000 টাকা বা 25,000 বা 20,000 টাকা যদি দেশে পাঠান, তাহলে এই টাকাটা আপনার পক্ষ থেকে কোরবানি দেওয়া হবে, ঠিক আছে? ফ্যামিলির পক্ষ থেকে না, কিন্তু ফ্যামিলির কেউ কোরবানি দিল না। আর যদি ফ্যামিলির পক্ষ থেকে কাউকে দেন, তাহলে তাকে টাকাটা দিয়ে মালিক বানাই দেবেন যে আমার বাবার পক্ষ থেকে কোরবানি দিছি, আমার বাবা এই বছর কোরবানি দিছে আল্লাহর নামে। তবে প্রবাসী যে টাকা পাঠালো হ্যার পক্ষ থেকে কিন্তু কোরবানি হয় নাই, ক্লিয়ার?
তার উপরে ফরজ,
এই জন্য সেও বলতে পারবে না আমি কোরবানি দিচ্ছি। তাহলে সে যদি বলে আমি কোরবানি দিচ্ছি, তার মানে এই টাকার দাবি সে ছাড়ে নাই, তার বাপের যে টাকা মালিক বানিয়ে দিয়েছে সে দাবি ছাড়ে নাই, তার মানে কোরবানি বরবাদ।
যার প্রতি ফরজ, যে ফরজ তার প্রতি ফরজ।
হ্যাঁ ঠিক আছে। তবে যে টাকার মালিক তার জন্যই ফরজ, ঠিক আছে, তার জন্য ওয়াজিব। ওকে, কোরবানির যার সামর্থ্য আছে তার জন্য ওয়াজিব হয়ে যায় কোরবানি দেওয়ার জন্য, তাহলে সে তারই কোরবানি দিতে হবে। এখন তার যদি বেশি টাকা থাকে তাহলে সে তার কোরবানি তো সে দেবেই, আবার তার ভাইকে অথবা তার মাকে অথবা তার বাবাকে সে টাকা এক্সট্রা টাকা দিয়া, ভাগের টাকা দিয়া তাকে মালিক বানিয়ে দিতে পারবে। তার পক্ষ থেকে এক ভাগ যাবে গরুর ভিতরে, আর তার পরিবার থেকে এক ভাগ বা দুই ভাগ যাবে। ঠিক আছে ইনশাআল্লাহ, ক্লিয়ার? আর কোনো ডাউট আছে? কারো কোনো প্রশ্ন? কারো কোনো প্রশ্ন নাই? সবাই বলছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পশু কুরবানি যেন আমাদের তাকওয়া থেকে হয়, দিল থেকে হয়, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা এভাবে চেষ্টা করব। আর ভাই আরেকটা কুরবানি, যেমন আমরা অনেকে গরু কুরবানি দেই, গরু বা খাসি যে কুরবানি আমরা দেই, যাদের দিয়া কুরবানি আমরা দিব, ওকে, বারে বারে আমি কথাটা বলতেছি, যাদের দিয়ে আপনারা কুরবানি দিবেন তাদেরকে পারিশ্রমিক বাবদ টাকা দিবেন, পারিশ্রমিক বাবদ টাকা দিবেন, তাদের পারিশ্রমিক বাবদ এই কুরবানির গোশত দেওয়া যাবে না। যদি পারিশ্রমিক বাবদ যদি তাদের কুরবানির গোশত দেওয়া হয় তাহলে কুরবানি হবে না, ঠিক আছে ভাই? পারিশ্রমিক বাবদ কি কি কুরবানির গোশত দেওয়া যাবে বলেন?
কোরবানির গোশত তাকে হাদিয়া দেওয়া যাবে, ঠিক আছে, তাকে মানে দান করা যাবে, কিন্তু হাদিয়া মাফ দিতে হবে, হাদিয়া মাফ দিতে হবে।
কোরবানির গোস্ত থেকে এখন এখানে তো অনেক চালাকিও আছে।
না না, এটা আপনার যদি তার
হ্যাঁ, আপনি মনে করেন কোরবানির গোস্ত থেকে হাদিয়া দেওয়া যায়,
না না বলছি টাকা তাকে দিবেন না, হাদি মানে দশ টাকা গরিব সে না, গরিব তাকে দিলেন।
ভাই শোনেন, কোরবানির গোস্ত থেকে হাদিয়া আপনি এক পার্শ্ববর্তী যেমন দেবেন তারও তো ওরকমই দেবেন। এখন আপনার ভিতরে যদি থাকে সে তো কোরবানি দিয়েছে, তার ওটা বেশি দেই, তাহলে তো এটা আপনি ওর ইনসাফ হলো না, তার কোরবানির উদ্দেশ্য হয়ে গেল, সে বানাইছে, বুঝেন নাই? সে আমার আত্মীয় না, তবু তাকে কোরবানির গোস্ত বানানোর পরে তাকে বেশি দেওয়া হয়। সে আমার আত্মীয় না, তবু তাকে কোরবানির গোস্ত বানানোর পরে বেশি দেওয়া হয়। একজন আত্মীয় যেটুকু দেওয়া হয় তার সিনে ডবল দেওয়া হয় যে বানাইছে তারে, তার মানে কি সে পারিশ্রমিক করছে দিয়ে তারে দেওয়া হয়েছে, ঠিক কিনা? যদি সে না বানাইতো আপনি কি একজন আত্মীয় চিহ্ন বেশি দিতেন? বেশি দিতেন না। এই জন্য তাকে যা হাদিয়া দেবেন এগুলো পরে গোস্ত বানানোর আপনার ভাগ চলে আইবে। আপনার যে তিন ভাগ হয় না, এক ভাগ নিজের, আরেক ভাগ আত্মীয়র, আরেক ভাগ প্রতিবেশীর যারা গরিব ভাই বোনেরা আছে তাদের। তাহলে আপনার ভাগ যখন চলে আইবে, আপনার ভাগ যখন চলে আইবে, তারপরে এইখান থেকে আপনি কারে কি দেন সেটা আপনার ব্যাপার। কিন্তু কোরবানির গোস্ত বানানোর পরে ওইখান থেকে যারা কোরবানির গোস্ত বানাইছে তাদেরকে দেওয়া হারাম, ঠিক আছে, দেওয়া যাবে না। তাদেরকে পারিশ্রমিক বাবদ আপনি 1 লক্ষ টাকা দিয়ে একটা গরু বানাইছেন, মিয়া আপনি পাঁচজন মানুষের 5,000 টাকা দিতে পারবেন না, এটা কথা হলো নাকি? যারা পাঁচজন বানাইছে 500 হইলে দেন, সমস্যা নাই, 500 2,500 টাকা দিয়ে দেন, ঠিক আছে? অথবা 1,000 করে তিনজন বানাইছে তিনজনে 3,000 দিয়ে দেন, অথবা পাঁচজন বানাইছে পাঁচজনের 5,000 দিয়ে দেন, এই 5,000 দিয়ে দেন তাদের পারিশ্রমিক বাবদ। এরপরে আপনারা যখন কোরবানির গোস্ত ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাওয়ার পরে আপনার অংশ থেকে আপনি আপনার আত্মীয় যারা যারা যাদের ভালো লাগে তাদের আপনি দেন, বিলান। কিন্তু আপনি ভাগ করার তিন ভাগ করার আগে ইসমাইল থেকে আপনি যারা বানাইছে তাদের এইখান থেকে গোস্ত দিয়ে দিলেন কোরবানির গোস্ত বানানোর বাবদে, তাহলে আপনার কোরবানি কিন্তু হবে না। ক্লিয়ার? বুঝা গেছে ভাই? এই জন্য যারা এখানে অনেকে কোরবানি দেবেন, ম্যাক্সিমামই সবাই বাড়িতে বলে দেবেন, কোরবানি গোস্ত যারা বানাবে তাদেরকে অর্থ হাদিয়া দিয়ে দাও, কোরবানির গোস্ত দেওয়া যাবে না। দেওয়া যাবে কখন? আপনার বাঘ যখন বাড়িতে চলে আসবে আপনার বাঘের থেকে তাদেরকে হাদিয়া দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুদ্ধভাবে, পরিশুদ্ধভাবে এবং বিশুদ্ধভাবে আল্লাহ তাআলা আমাদের কোরবানি করার তৌফিক দান করুক, এবং এই কোরবানিটা একমাত্র আল্লাহর জন্য যেন হয় সেইভাবে আমাদেরকে কোরবানি করার তৌফিক দান করুক, যেন আমাদের তাকওয়া যেন ঠিক থাকে, ঠিক আছে না ইনশাআল্লাহ?